গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনীর ব্যাপক হামলায় চার শতাধিক ফিলিস্তিন নিহত হয়েছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় মঙ্গলবার এই পরিসংখ্যান জানিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা হামাসের সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে আক্রমণ চালাচ্ছে। হামলা অব্যাহত রয়েছে এবং আইডিএফ নতুন করে আরও এলাকা খালি করার নির্দেশ দিয়েছে। চলমান গাজা ইস্যু নিয়ে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন শায়েখ আহমদুল্লাহ ও মিজানুর রহমান আজহারি। আহমদুল্লাহ পোস্টে লিখেছেন, গাজা ইস্যুতে মুসলিম নেতাদের নির্লজ্জ নীরবতা তাদের মুনাফিককেই প্রকট করে তোলে। হে আল্লাহ, আমাদের আপনি এসব জুলুমের পরিণতি দেখে যাওয়ার তৌফিক দিন। একই পোস্টের মন্তব্যের ঘরে তিনি লেখেন, আমরা যখন রসনাবিলাসী ইফতার সাহারি আর ঈদের কেনাকাটায় ব্যস্ত, তখন আরেক প্রান্তের মুসলিম ভাই বোনদের উপর সাহারির ওয়াক্তে বর্বরোচিত বোমা হামলা করল মানুষ নামের পশুগুলো। সংবাদপত্রের ভাষ্য অনুযায়ী নিহতের সংখ্যা চারশো চার। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত্যুর জন্য তাপড়াচ্ছে আরও অসংখ্য মানুষ। গাজার আজকের ভোরের মতো বিষণ্ণ ও শোকতপ্ত ভোর বোধহয় পৃথিবীতে আর কোনোদিন আসেনি। তিনি আরও লেখেন, সারি সারি পড়ে থাকা ক্ষত বিক্ষত শিশুদের লাশে ভোরের বাতাস ভারী, তা দেখে পাষাণ হৃদয়ও কেঁপে কেঁপে উঠছে। অথচ যে অমানুষগুলোর হাতে এই রক্তের দায়, তারা বধির হয়ে আছে। যুদ্ধবিরতি উপেক্ষা করে রমাজান মাসে রোজাদারদের উপর এই নৃশংসতা যারা চালালো, তাদের উপর বিশ্ব মুসলিম উম্মার লানত। এদিকে মিজানুর রহমান আজহারির এক পোস্টে লেখেন, আরশের মালিক, তুমি আমাদের মজলুম ভাই বোনদের সহায় হও, তাদের উপর রহম করো।